রাসূলুল্লাহ সাহাবী, রাসূলুল্লাহর জামানায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এশার নামাজ পড়ে যাচ্ছে। ও কলিজার টুকরারা, ভালো করে বোঝার চেষ্টা করুন। আল্লাহ নবী সাহাবী, দিন দুনিয়ার বাদশা সাহাবী আবু হুরায়রা রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ করে এক মহিলার সঙ্গে দেখা হলো। ওই মহিলাটা বলল, ও নবীর সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি একজন গুনাহ আমি একজন গুনাহগার নারী, আমি বড় অন্যায় করেছি, আমার কি গুনাহ মাফ হবে না? হবে না, হবে না। আল্লাহর নবী সাহাবী বললেন, তুমি কি এত বড় অন্যায় করেছো, তোমার গুনাহ মাফ হবে না। ও সিনেমা দেখা ভাবিরা, সিরিয়াল দেখা ভাবিরা, ভিডিও কল করা ভাবিরা, উল্টো পাল্টা উল্টো পাল্টা কাজ কারবার করা ভাবিরা, ভালো করে বোঝার চেষ্টা করি। আল্লাহ নবী সাহাবী বললেন, কি এত বড় অন্যায় করেছো? মেয়েটা বলল, নবীর সাহাবী আবু হুরায়রা, আমি জেনা করেছি, জেনা করার পরে আমার পেটে সন্তান এসেছে, ওই সন্তান আমি পেটে ধারণ করে ওই সন্তান আমি প্রসব করেছি। প্রসব করার পরে জেনা করা সন্তান বলে, ব্যভিচারী করা সন্তান বলে আমি ওই সন্তানটাকে আছাড় মেরে মেরে ফেলে দিয়েছি। কঠিন অন্যায় করেছে না করেনি? তো বললে কি হবে? বলছে তোমার গুনাহ মাফ, যাও যাও চলে যাও। তুমি জেনা করেছো, ফের পেটে বাচ্চা ধারণ করেছো, ফের সেই বাচ্চা প্রসব করে নিজে হাতে মেরে ফেলে দিয়েছো, আছাড় মেরে। মেয়েটা চিডুকরে কেঁদে উঠলো, ওগো আমার আল্লাহ, আমার রূপ দিয়েছিলেন, আমার যৌবন দিয়েছিলেন, আপনি আমার জাহান্নামে দেবেন বলে আল্লাহ আমি ভুল করে গোনা করে ফেলেছি, আর আমার পেটে সন্তান এসে গেছে, আমার মাপ নাই, আমার ক্ষমা নাই, ওগো আমার আল্লাহ আমার ক্ষমা নাই। আচার পাচার খায় আর কাঁদে। এই দৃশ্য দেখে আল্লাহ নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ দরবারে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ, আমি আবু হুরায়রা, আমার কাছে একটা মেয়ে প্রশ্ন করলো, ওই মেয়েটা জেনা করেছে, জেনা করে পেটে সন্তান এসেছে। ইয়া রাসূলুল্লাহ, ওই মেয়েটা জেনা করে পেটে সন্তান আসলো, পেটে সন্তান ধারণ করে ওই মেয়েটা প্রসব করলো, আর সেই ছেলেটা মেয়েটা প্রসব করার পরে ওই সন্তানটাকে আচার মেরে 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 ফেলে দিয়েছে। ওই মেয়েটা বলছে, আমার কি কোনো গুনাহ মাফ হওয়ার লাইন আছে? নবী বলল, তুমি কি বলেছো? আমি বললাম গুনাহ মাফ হবে না, এত বড় অন্যায়কারীর গুনাহ আল্লাহ মাফ করবে না। মেয়েটা কি বলল, আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, মেয়েটা ওই সময় আচার খাচ্চার বলছে, আল্লাহ আমার রূপ আর যৌবন দিয়েছিলেন, আমার জাহান্নামে জ্বালাবেন বলে টুকরে টুকরে কাঁদছিল ইয়া রাসূলুল্লাহ। রাসূল বললেন, তুমি এই মুহূর্তে দৌড়ে চলে যাও আর ওই মেয়েটাকে সুসংবাদ দাও, তোমার জেনার গোনা, তোমার মার্ডার করার গোনা আল্লাহ মাফ করে দেবে। তুমি যদি জীবনের মতো তওবা করে নাও, আর জীবনে করব না বলে আমি নবী কথা দিলাম, আমার আল্লাহ মাফ করে দেবে। আমরা কত বড় বড় গুনাহ করেছি, হয়তো একটু হালকা অন্যায় করেছি, দীঘায় এক আধবার গিয়েছি, বকখালি এক আধবার গিয়েছি, ইকো পার্কে গিয়েছি, হ্যাঁ তার সিনেমা দেখেছি, উল্টো পাল্টা ভিডিও কল হালকা করেছি এদিক সেদিক। হ্যাঁ আমরা তো ডেঞ্জারাস ডেঞ্জারাস পাপ করিনি, হালকা। তাহলে আল্লাহ সব জানার পরে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। আল্লাহ সব দেখেছে না দেখিনি? এই যারা হালকা করে বসে আছে, কেউ একটু ভারী করে বসে আছে, আল্লাহ এদের বাঁচিয়ে রেখেছে কটা কারণ? একটাই কারণ, ক্ষমা করে দেবো বলে। জোরে বলুন, আরো জোরে বলুন। মাথায় টুপি আছে, মুখে দাড়ি আছে, গায়ে লম্বা জামা আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু আল্লাহ জানের পিছনে কত অন্যায় আছে আর কত ন্যায় আছে, জানে কে? আল্লাহ জানে। তাহলে যে যা করেছি আমি জানি আর আমার আল্লাহ জানে। তাহলে মসজিদে যাব আর দুহাত তুলে আল্লাহর কাছে কাঁদবো রাতের বেলা। কখন কাঁদবো? রাতের বেলা। যে আল্লাহ আপনি জানেন, আর করবো না, কথা দিচ্ছি, আপনি ক্ষমা করে দেন, আপনি ক্ষমা করে দেন আল্লাহ। ভাইরা আমার, বাবাদিরা, ছোট্ট একটা মেসাল দিলে বুঝতে পারবেন। আমাদের ভিতরে যারা জেনাখোর, আমাদের ভিতরে যারা মদখোর, আমাদের ভিতরে যারা বেনামাজি, আমাদের ভিতরে যারা চোর, আমাদের ভিতরে যারা কঠিন কঠিন পাপী আছি আমরা, ও কলিজার টুকরারা, আল্লাহ মালিক আমাদের উপরে রেগে আছে। আমাদের কারু জাহান্নামে দেবে, আমাদের কারু শিরচ্ছেদ করবে, আমাদের কারুর এমনি হাবিয়াত দোজখে দেবে, আমাদের কারু সাপ বিচে খাওয়াবে, আমাদের কবরে আগুন জ্বালাবে। আল্লাহ রেগে আছে। ছোট্ট একটা মেসাল দিলে বুঝতে পারবেন। কলিজার টুকরা ভাইরা আমার, আপনি আমার উপরে রেগে আছেন, আমার রাস্তায় পেলে মারবেন, আমার রাস্তায় পেলে জবাই করে দেবেন, আমি আপনার ভাই এদিকে আসি না। হঠাৎ একদিন আমি আপনার বাড়ি গিয়ে বলছি, ভাই আমি শুনেছি তুই আমার মেরে দিবি, তুই আমার মাথা কেটে নিবি, এখন তোর বাড়ি এসে গেছি, হায় মাথাটা কেটে লে আর নাই ক্ষমা করে দে। আপনারা বিচার করে বলেন, ওর বাড়ি যখন গেলাম ও মাথা কেটে নেবে না ক্ষমা করে দেবে?
ক্ষমা করে দেবে। ভালো করে বোঝার চেষ্টা করুন। ও শুধু একটা কথা বলছে, তুই আমার বাড়ি আসলি মানে বেঁচে গেছিস, তুই যদি রাস্তায় আমার সঙ্গে দেখা করতিস তোর মাথা কেটে নিতাম। ও কলিজার টুকরা ভাইরা আমার, আমার আল্লাহ আমাদের উপরে রেগে আছে। আমরা বড় বড় গুনাহগার, বড় বড় অন্যায় করেছি, আমার আল্লাহ প্রত্যেক দিন আমাদের ডাকছে। আমরা আল্লাহর বাড়ি গিয়ে যদি বলি, আল্লাহ আমি বড় বড় অন্যায় করেছি, আমি মদ খেয়েছি, আমি গুনাহ করেছি, আমি ডাকাতি করেছি, আপনি সব জানেন, তবু আপনি বাঁচিয়ে রেখেছেন। আল্লাহ আমাদের মেরে দেন, আল্লাহ ক্ষমা দেন, আল্লাহ জাহান্নামে দেবেন, ক্ষমা করে দেন। আপনার কাছে তো অনেক দয়া, অনেক মায়া, আপনি আমাদের ক্ষমা করে দিন। আমার আল্লাহ বলে, বান্দা আমি তোর যখন ডাকি আর তুই আমার ডাকে সাড়া দিয়ে যখন আমার বাড়ি আসবি আর আমার কাছে ক্ষমা চাইবি, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে তোর বিগত জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিয়ে আমি আল্লাহ আমার কুদরতি কোলে তুলে নেব। ভাবিরা, যুবকেরা কি অন্যায় করেছে? কিচ্ছু না। নামাজ কাজা করেছেন, আল্লাহ ক্ষমা করে দেবে। ভিডিও কল করেছেন, আল্লাহ ক্ষমা করে দেবে। চুরি করেছেন, আল্লাহ ক্ষমা করে দেবে। আল্লাহ বলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বান্দারে ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, আমি বড় রহমানুর রহিম, আমার রহমত থেকে বঞ্চিত হোস না, ফিরে আয়। আমি আল্লাহ এখনো পর্যন্ত রহমতের দরজা খুলে রেখেছি। জোরে বলুন, ভালো হয়ে যান। আমার মায়েদের বলছি, যা করেছেন আল্লাহ জানে, ক্ষমা চান, আল্লাহ ক্ষমা করে দেবে না দেবে না? জোরে বলেন, ক্ষমা করে দেবে না দেবে না? কিন্তু তওবা করার আগে যদি মারা যায় আর কবরে গেলে ক্ষমা হবে না। এটাই জেনে রাখবেন। অনেক ছেলে বলে যে আমি এখন নামাজ পড়বো না পরে পড়বো, এখন রোজা রাখবো না পরে রাখবো। এগুলো খুব বোকামি করা হয়, কারণ রমজান মাসের রোজা ফরজ আর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। ভাই, রমজান মাসের রোজা যেরকম অনেকেই আমরা রাখতে পারিনি, এই সারা বছরে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আমরা অনেকে পড়তে পারিনি। কে রোজা রেখেছে আর কে রাখেনি, কে ফরজ নামাজ পড়েছে আর কে পড়েনি, সব খবর জানে কে?
একটু কথা বলেন বাপ। তাহলে সে আল্লাহর কাছে গিয়ে যদি ক্ষমা চাই, আল্লাহ ক্ষমা করে দেবে না দেবে না বাপ? আল্লাহ ক্ষমা করে দেবে। তবে আমার ভাবিদের আর একটা কথা বলি, ভাবি আজ থেকে শপথ করি, তওবা করে নেই, জীবনে আর কবজির উপরে কাপড় তুলতে দেব না, কবজি পর্যন্ত জামা গায়ে দেব। আমি আর জীবনে আমার পেট পিট কারু দেখাবো না, আমি জীবনে আমার মাথার কাপড় ফেলে চুল কারু দেখাবো না। কেতাবে লেখা আছে এক কথায় ভাবি রে, আপনার শরীরের যে সমস্ত অঙ্গগুলো ঢেকে রাখা ফরজ, এই সমস্ত অঙ্গগুলো যদি এক কথায় কোনো পরপুরুষ দেখে, আল্লাহর নবী জানান ওই সমস্ত জায়গাগুলো জাহান্নামের আগুন জ্বালানো হবে। একশোর ভিতরে নিরানব্বই জন ভাবি ঘরের ভিতরে একেবারে কোন রকমে কোন রকমে শুধু কাপড়টা ঘাড়ে জড়িয়ে গামছার মতো রাখে, সব হাজারে নিরানব্বই নশায় নিরানব্বইটা ওইভাবে বিপর্দায় চলাফেরা করে। ও ভাবি কেউ না দেখে তো ইন্নাল্লাহ সামিউম বাসীর, আমার আল্লাহ তো দেখে, আমার আল্লাহ তো শুনতে পায়। আমি আপনাদেরকে জানিয়ে দিয়ে যাই, যত কঠিন কঠিন অন্যায় করেছি মা, এখনো আল্লাহ বাঁচিয়ে রেখেছে, ক্ষমা করে দেবেন বলে আল্লাহর কাছে ক্ষমা চাই, পাঁচ ওয়াক্ত নামাজে দোয়া চাই। কারণ যার যাদের জন্য অন্যায় করব এরা কেউ পরিচয় দেবে না, দেবে না, দেবে না। এসেছি একা যাইব একা, ওরে এসেছি একা যাইব একা, সঙ্গে কেহ যাইবে না। আর দুই দিকে হইতে পিষবে আমার চূর্ণ হবে হাড়খানা। ওরে মাটির বালিশ মাটির ঘর, ওরে মাটির বালিশ মাটির ঘর, মাটি হবে তোর বিছানা। আর দুই দিকে হইতে পিছবে আমার চূর্ণ হবে হাড়খানা। ওরে ডাইনে মাটি বামে মাটি, ওরে ডাইনে মাটি বামে মাটি, চতুর্দিকে আন্দারি, উপর দিকে চাইয়া দেখো শুধু বাঁশের চাঙ্গারি। ওরে মাটির বালিশ মাটির ঘর, মাটি হবে তোর বিছানা। আরে সত একা যাইবে একা, সঙ্গে কেউ যাইবে না।
কুড়িটা ছেলে আর দশটা মেয়ে জন্ম দিয়েছেন একা। কটা ছেলে? কুড়িটা। মেয়ে কটা? দশটা। ভিটে বাড়ি কত? এক কাঠা। আর এক কাঠা জমি কিনতে পারেননি, একটা দোকান কিনতে পারেননি। কুড়িটা ছেলে রেখে দশটা মেয়ে রেখে আপনি মারা গেছেন। আল্লাহ কি আপনার কাছে কৈফাত নেবে যে তোর এক কাঠা জায়গায় কুড়ি তিরিশটা ছেলে মেয়ে জন্ম দিলি কেন বল? একটু বলেন না, নেবে না? নেবে কি? কৈফাত নেবে না? নেবে না? তিন চার রকম মত হয়ে গেছে, এক কথায় বলেন না, কৈফাত নেবে কি? হ্যাঁ, কৈফাত নেবে না। কে জমি কিনতে বলে ছেলের জন্য? আল্লাহ বলেছে, আল্লাহ বলেছে তোর আমি তৈরি করেছি, নামাজ পড়বি, ফের ঘুরিয়ে আসবি, আমি তোর জান্নাত দেবো। তুই অত জমি কিনতে গিয়ে আর চিটিংবাজি করিস কেন? তোর ছেলে কি খাবে না খাবে তোর চেয়ে বেশি চিন্তা আমার। এ আমার চিন্তা আমার আল্লাহর বেশি না আমার ছেলে? আমার চেয়ে আমার আল্লাহর আমার ছেলের উপরে মহব্বত বেশি না কম? আমি আমার ছেলের জন্য যত চিন্তা করি তার চেয়ে আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ লক্ষ গুণে আমার ছেলের কথা ভাবে যে কোটিপতি করবো না ভিখারি করাবো, বাঁশ দেবো না লরি দেবো। এইবারে যদি বলেন আমি আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ করছি, একটা কথা জীবনের মতো মুখস্থ করে বাড়ি যাবেন। আপনি বলেন আমি আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ করছি, না তো আমার ছেলে মেয়ে করবে কি আর খাবে কি। এখন আপনি ভবিষ্যৎ করতে গিয়ে খড়ের বাড়িটা ভেঙে দিয়ে অ্যাসবেস্টারের বাড়ি করতে করতে আপনি মারা গেলেন, বা অ্যাসবেস্টারের বাড়িটা কমপ্লিট হলো মারা গেলেন, বা একতলা ছাদ দিয়ে আপনি মারা গেলেন। আপনার ছেলে তিনতলা করলো কি করে আপনার ইন্তেকালের পরে? আপনার ছেলে দোকান কিনলো কি করে আপনার ইন্তেকালের পরে? তাহলে আপনি যেটা বলেন আমি আমার ছেলে মেয়ের ভবিষ্যতের মালিক, ভবিষ্যৎ করব, এটা একমাত্র বিয়াদব আর মুখ লোকের কথা। আপনার ছেলে মেয়ের জন্য দু বিঘা জমি সৎ উপার্জনে আপনি করেছেন। আপনার যদি জিজ্ঞাসা করে আল্লাহ এখন কোথায় আছে, আপনারা উত্তরে কি বলবেন? যেটা সঠিক সেটা বলতে হবে তো। প্রত্যেকে বলবেন যে প্রত্যেক দিন রাতের বেলা আল্লাহ প্রথম আসমানে আসে। কথা বুঝতে পারেননি? প্রত্যেক দিন রাতের বেলা কোথায় আসে? প্রথম আসমানে এসে তার বান্দা বান্দিদের বলে, তোরা ঘুমাচ্ছিস এই রাতের বেলা, আমি তোদের গুনাহ মাফ করবো বলে প্রথম আসমানে চলে এসেছি, তোরা উঠে তোদের কার কি দাবি আমার কাছে বল, আমি সব দেওয়ার জন্য রেডি, আমি দেওয়ার জন্য রেডি, আমার কাছে বল। তো যারা রাতের বেলা আল্লাহু আকবার বলে, সুবহানাল্লাহ বলে, রাতের বেলা নামাজ পড়ে, আল্লাহ পাক এদের প্রচণ্ড এদের উপরে খুশি হন, আল্লাহ পাক এদের বদলা দেন। কারণ রাতের বেলা এক হাজারের ভিতরে নশো নিরানব্বইটা মানুষ শুয়ে ঘুমিয়ে যায়, আর এক একজন বুড়ো হোক আর জন হোক মসজিদে যায়, আজানের আধা ঘন্টা আগে যায় কিংবা আজানের এক ঘন্টা আগে যায়, গিয়ে কি করে? জিকির করে, কোরআন তেলাওয়াত করে, বাকি দু চার রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর দরবারে দোয়া চাই। আর আল্লাহ বলেন, এই রাতের বেলা যারা আমার কাছে এসে দোয়া চায়, আমার ইবাদত করে, আমি আল্লাহ তাদের বদলা দেওয়ার জন্য প্রত্যেক দিন রাতের বেলা আমি আল্লাহ প্রথম আসমানে আসি। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, এখন আমরা যারা বাড়ি যাচ্ছি বা যাব, গিয়ে ঘুমিয়ে পড়ব, কিন্তু এই যে সময়টা জলসায় বসেছিলাম এতক্ষণ, ঘুমিয়েছিলাম অতক্ষণ, আল্লাহ রাব্বুল আলামিন ময়দানে মাহশরে আমাদেরকে ভিডিও দেখাবেন না দেখাবেন না? ভিডিও দেখাবেন না দেখাবেন না? সেদিন ভিডিও দেখে আপনি খুব খুশি হবেন, যেই তো আমি বসে আছি যাইনি, আল্লাহ এর বদলে আপনি কিছু একটা করেন। আল্লাহ বলবে তো সারা জিন্দেগির আমল ব্যর্থ, তুই এই যে বিশ্বাস করে রাতের বেলা কোরআন হাদিসের মাহফিলে বসে সুবহানাল্লাহ বলছিলিস, দরুদ শরীফ পড়ছিলিস, আর আমার নামে ধ্বনি দিচ্ছিলিস, আল্লাহ মহান, আল্লাহ অনেক বড়, নারাই তাকবীর, আল্লাহু আকবার, আমি আল্লাহ এটাই তোর কবুল করে জান্নাত দিলাম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ চায় পারে না পারে না? সারা জিন্দেগি একটা মেয়ে ছেলে নোংরা কাজ করেছে। আমার মায়েরা যদি দু চারজন বসে থাকেন কথা বোঝার চেষ্টা করবেন। সারা জিন্দেগি একটা মেয়ে নোংরা কাজ করেছে, দুশো টাকায়, তিনশো টাকায়, পাঁচশো টাকায়, ছশো টাকায়, হাজার টাকায় নোংরা কাজ করতো, আর ওই ভালো পোশাক পরে বেড়াতো। সেই মেয়েটা হঠাৎ করে দেখা গেল একটা রাস্তার পাশে একটা কুয়োর চারিদিকে একটা কুত্তা ঘুরছিল, কুত্তার বাচ্চা। অনেক মানুষ যাচ্ছিল আসছিল, কেউ ওই কুত্তার চিন্তা করলো না যে পানি কি করে খাবে। লাম মেরে কুয়োতে পড়লে পানিও খেয়ে মরে যাবে, আর উপরে থাকলে না খেয়েও মরে যাবে। সুতরাং এর বাঁচাতে গেলে একমাত্র পানি তুলে এর মুখে দিতে হবে। বুখারী শরীফের হাদিসের ভিতরে এসছে, ওই মেয়েটা মাথায় ওড়না ছিল, আর যারা নোংরা কাজ করে দেখবেন এদের ড্রেস ড্যাশ খুব ভালো হয়, নাইলে ও টাকা দেবে না। তো এই পায়ের বুট জুতো খুলে আর ওড়নায় বেঁধে আর কুয়োর ভিতরে ফেলে দিয়ে দিয়ে টেনে তুলে কুত্তাকে খুশি করিয়েছে পানি খাইয়ে। আল্লাহর আরশ খুশি হয়ে গেল। ওই মেয়েটার আল্লাহ বিগত জিন্দেগির গুনাহ মাফ করে মেয়েটারে আল্লাহ বেগুনাহ মাসুম করে দিল। বলুন সুবহানাল্লাহ। সেই জন্য আমরা মানুষ হয়ে যদি আল্লাহকে খুশি করতে পারি, আল্লাহ রসুলকে খুশি করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ায়াগফির লাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহ কথা দিচ্ছি তার বেগুনাহ মাসুম করে দেবো। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ, আমরা মাহফিলে বসে আছি, কিচ্ছু চাই না, আমরা শুধু বেগুনাহ মাসুম হতে চাই আর শুধু আপনার দয়ার জান্নাত চাই। কারণ বিবির মহব্বত, বাচ্চার মহব্বত, ছেলের মহব্বত, সংসারের মহব্বত, এ শরীরের মহব্বত ত্যাগ করে বসে আছি, প্রচন্ড কষ্ট হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিনের কষ্টের বদলা দেবেন। আর যাদের মহব্বত ছেড়ে মাহফিল এসেছি, আমার আল্লাহ কোরআনে কারীমের ভিতরে বলেছেন, এরা কেউ আপনার পরিচয় দেবে না। না মা দেবে পরিচয়, না মেয়ে দেবে পরিচয়, না বাপ দেবে পরিচয়, না বেটা দেবে পরিচয়। ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। যাদের মহব্বতে আমরা অন্যায় করি, যাদের মহব্বতে আমরা নামাজ কাজা করি, যাদের মহব্বতে আমরা অন্যায় অন্যায় বড় বড় অন্যায় কাজ করি, আমার আল্লাহর নবী জানান এরা তোমাদের কেউ পরিচয় দেবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদের পরিচয় দেবে তোমাদের ঈমান, তোমাদের আমল। আমরা যারা সুবহানাল্লাহ বলছি প্রত্যেকবারে নেকি নামায় আমলে লেখা হচ্ছে। আমরা যারা আল্লাহু আকবার বলছি প্রত্যেকবারে আমাদের নামায় আমলে নেকি লেখা হচ্ছে। আমরা যারা আলহামদুলিল্লাহ বলছি প্রত্যেকবারে তিরিশটা করে নেকি আমাদের নামায় আমলে লেখা হচ্ছে। নারাই তাকবীরের ধ্বনি দিচ্ছি, আল্লাহু আকবার বলছি, কুড়িটা নেকি লেখা হচ্ছে, কুড়িটা গুনাহ মাফ হচ্ছে। এরপরে রাসূলুল্লাহ বলেন, তোমাদের নামায় আমালে সাদকার সওয়াব লেখা হবে। এই জন্য বসে আছি, পাগলা না। আমরা বুঝি আমাদের গিন্নি আছে, আমাদের ঘর বাড়ি আছে, আমাদের ঘরে এসি আছে, আমাদের ঘরে লাইট আছে, ফ্যান আছে, কিন্তু সব ছেড়ে চটে বসা কেন? শুধু গুনাহ মাফের আর আল্লাহর জান্নাতে যাওয়ার আশায় বসে আছি। আমি দোয়া করব আপনাদের জন্য, আল্লাহ যেন আপনাদের বিনিময় দয়ার জান্নাত জান্নাতুল ফিরদাউস নসিব করেন, বলেন আমিন। একের পর এক তথ্য কোরআন হাদিসের অনুকূলে শুরু করব। আপনারা জ্ঞানী মানুষ, যেটা ভালো লাগবে সেটাই নিয়ে নেবেন। তবে প্রথমে আমি তিনটে কথা বলবো, এই তিনটে কথার ভিতরে যেটা ভালো লাগবে আপনারা সেইটা নিয়ে নেবেন। রাসূলুল্লাহর হাদিস ভালো করে একটু বোঝার চেষ্টা করবেন। আল্লাহ রসুল দিন ও দুনিয়ার বাদশাহ, আকায়ে নামদার, তাজদার মদিনা, বিশ্বনবী হাবিবুল্লাহ জানিয়েছেন, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তোমরা তিনজনের পিছনে লাগবে না। কজনের? তিনজনের। আচ্ছা, কেউ যদি সাপের পিছনে সব সময় লাগে, এ ছবলকে মরে যাবার সম্ভাবনা আছে না নাই? হ্যাঁ? আবার কেউটু সাপ, আমরা যে কালো মতো একটা কেউটু সাপ মাঠে ঘাটে ঘুরে মাঝে মধ্যে দেখা যায়, পুরো বডিটা কালো, ওর কি কেউটু সাপ বলি?
বাপজি বলছে কালে কেউটো, ঠিক বলেছে, কালো তো কালে কেউটো। আর একটা আছে গায়ে পদ্ম ফুলের মতো ছাপ ছাপ, ওর কি কেউটো সব বলে? পদ্ম কেউটো। তো এই কেউটোগুলো কামড়ালে মানুষ খুব সহজে তাড়াতাড়ি মরে যায়। আর এই লাল সাপটা ওই কেউ বলে জলডাঁড়া, কেউ বলে পানডাঁড়া, আর আর মোটা মতো লম্বা মতো সাপ আছে, ওটারে বলে বাস্তবাড়ি সাপ। তো এই সাপগুলো।